বিগত বছরের মতো এবারও বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে 23শে জানুয়ারি দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে তার স্মরণে নেতাজি স্মৃতি ক্রিকেট ট্রফি ম্যাচ অনুষ্ঠিত হল বাঁকুড়া পুলিশ সুপার একাদশ এবং বাঁকুড়া জেলা মিডিয়া একাদশ টিমের মধ্যে। টসে জিতে পুলিশ সুপার একাদশ নির্দিষ্ট 12 ওভারে 5 উইকেটে 131 রান তোলে। পুলিশ সুপার একাদশের ক্যাপ্টেন বৈভব তেওয়ারি 41 রান করে। জবাবে বাঁকুড়া মিডিয়া একাদশ করে 2 উইকেটে 121 রান। মিডিয়া একাদশের ক্যাপ্টেন হীরক মুখার্জি 55 রান করে। রানার্স ক্যাপ্টেন হীরক মুখার্জির হাতে ট্রফি তুলে দেন বাঁকুড়ার police super Vaibhav Tewari. Winning captain Vaibhav তেওয়ারির হাতে জয়ী ট্রফি তুলে দেন বাঁকুড়া ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের সেক্রেটারি সন্তোষ ভট্টাচার্য। প্রীতিপূর্ণ এই ক্রিকেট ম্যাচ বেশ আনন্দের সাথে হয়েছিল। ক্যামেরায় দিবাকরের সাথে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
শুভ দিন। আজকে প্রতি বছরের মতন আমরা media 11 versus SP 11 match খেলা হলো। ম্যাচটা খুবই ভালো হলো, খুব ক্লোজ কন্টেস্ট ছিল। গতবারেও আমি খেলেছিলাম, আমার মনে আছে, আমরা খুব ভালোভাবে জিতেছিলাম। এবারে ম্যাচটা কিন্তু খুব টাফ ছিল। তো আমি অবশ্যই মিডিয়া টিম যে আছে তাকে ক্রেডিট দেবো যে খুব ভালো ওরা ক্রিকেট খেলেছে। আর আজকে মাত্র 10 রানের ম্যাচ ছিল, মানে 10 রান কি আছে, দু বলের গ্যাপ, দু বলের ব্যবধানে ওরা হেরে গেছে। তো এটা হেরে যাওয়া অথবা জিতে যাওয়া কিছু নাই, এটা একটা বন্ধুত্বপূর্ণ একটা ফ্রেন্ডলি ম্যাচ। তো এই সম্পর্কটা আমাদের মধ্যে ভালো থাকে, এটাই আমরা আশা করছি। এই প্রচেষ্টায় আমরা আজকে এই ম্যাচটা করেছি, প্রতি বছরই হয়। তো আজকে যারা যারা আমাদের মিডিয়ার বন্ধুরা এখানে এসেছেন, অন্যান্য সাব ডিভিশন থেকে দূরে দূরে থেকে এসেছেন, লোকাল যারা আছেন তারাও এসেছেন, সকলকেই ধন্যবাদ জানাই আসার জন্য, আমাদের সাথে এই আনন্দে উপভোগ করার জন্য। আর যেই খেলোয়াড়রা দুটিকে টিমের যারা খেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, খুব ভালো খেলা হয়েছে। স্পোর্টস ম্যাচ যারা অফিসিয়ালস আছে, যারা রেফারি আছে, তাদেরকে ধন্যবাদ জানাই, খুব ভালো আজকে টাফ কম্পিটিশনের মধ্যে তারা আম্পায়ারিং করেছে। আর আমাদের যে স্কোরার আছে, যে আমাদের যারা অর্গানাইজ করেছে, তাদেরকে ধন্যবাদ জানাই। এইভাবে আমাদের ম্যাচগুলো হোক, আনন্দে থাক, ভালো থাক, আর আমরা আমাদের ডিউটি ঠিক মতো করতে থাকুক, এটাই বলি আমি আমার বক্তব্যটা শেষ করছি।
অন্যান্য যারা পুলিশ আধিকারিক রয়েছেন এবং যারা পুলিশ কর্মী রয়েছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাবো এই সুন্দর একটা দিন আমাদের উপহার দেওয়ার জন্য। দ্বিতীয়ত আমার যারা সহকর্মী রয়েছেন এবং আজকের এই মাঠে যারা এসেছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ। আশা করব আগামী দিনেও আমাদের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক পুলিশের সঙ্গে সাংবাদিকদের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দীর্ঘদিন ধরে চলে আসছে অন্তত বাঁকুড়া জেলার ক্ষেত্রে, সেটা আগামী দিনেও অব্যাহত থাকবে এবং পরবর্তীতে তো অবশ্যই দেখা হবে। খুবই খারাপ লাগছে যে অল্প রানের জন্য আমরা হেরে গেছি। অভিনন্দন পুলিশ সুপার একাদশকে, তারা জয়ী হয়েছেন। তবে অতীত ভুললে চলবে না, আমরা অতীতেও একাধিকবার জয়ী হয়েছি এবং আগামী দিনে আমাদের প্রত্যাশা থাকবে যে আমরা আবার নতুন উদ্দীপনা নিয়ে, নতুন উদ্যম নিয়ে নামবো এবং অবশ্যই একদিন না একদিন আমাদের জয় হবেই। Thank you.